Welcome to my channel Gyan Infinite B D. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন হজ হল ইসলামের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ? তবে হজে যাওয়া মানেই শুধু তওয়াফ করা নয়, এই পবিত্র ইবাদতে রয়েছে কিছু নির্দিষ্ট ধাপ ও গুরুত্বপূর্ণ কাজ। আজকের ভিডিওতে আমরা জেনে নেব হজের মূল কাজগুলো কি কি, ধাপে ধাপে সম্পূর্ণ হজের আমল। চলুন শুরু করা যাক। প্রথমত, হজের শাব্দিক অর্থ। হজ অর্থ ইচ্ছা করে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় গমন করা। শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট নিয়মে, নির্দিষ্ট স্থানে কিছু নির্ধারিত ইবাদত আদায় করাকে হজ বলা হয়। হজের মূল ধাপগুলো। এক, এহরাম গ্রহণ করা। হজের প্রথম কাজ হল ইহরাম বাঁধা। নির্দিষ্ট মিকাম থেকে ইহরাম বেঁধে নিয়ত করতে হয় হজের। এহরাম অবস্থায় কিছু কাজ হারাম হয়ে যায়, যেমন চুল কাটা, নখ কাটা ইত্যাদি। দুই, তাওয়াফে কুদুম। কাবা শরীফে এসে হজের শুরুতে সাতবার ঘোরার মাধ্যমে তাওয়াফ আদায় করা হয়। এটা শুধু ইহরাম বাঁধার পর মক্কায় পৌঁছানোর পর করা হয়। তিন, সাই, সফা ও মারওয়ার মধ্যে দৌড়ানো। তাওয়াফের পর সফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার দৌড়াতে হয়। এটি হজরত হাজেরা আলাইসাল্লাম এর স্মরণে আদায় করা হয়। চার, আরাফাতে অবস্থান। নয় জিলহজ তারিখে আরাফাত ময়দানে জোহরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করতে হয়। এটি হজের মূল ও সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হজ হলো আরাফা। পাঁচ, মুজদালিফায় রাত যাপন ও মাগরিব ইশা একত্রে আদায়। আরাফাত থেকে ফজরের আগে মুজদালিফায় এসে রাত যাপন করতে হয়। এখানেই পাথর সংগ্রহ করা হয় জামারায় শয়তানকে নিক্ষেপের জন্য।
ছয়, শয়তানকে পাথর নিক্ষেপ। দশ জিলহজ ও পরের দুই তিন দিন শয়তানের প্রতীকে তিনটি স্তম্ভে পাথর নিক্ষেপ করতে হয়। এটি শয়তানের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক। সাত, কোরবানি। দশ জিলহজ তারিখে পশু কোরবানি দিতে হয়। এটি হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এর ত্যাগের স্মরণ। আট, চুল কাটা বা মাথা মন্থন। কোরবানির পর পুরুষদের মাথা মন্থন বা ছোট করে চুল কাটা হয়। নারীরা সামান্য অংশ কাটে। এরপর ইহরামের কিছু নিষেধাজ্ঞা উঠে যায়। নয়, তাওয়াফে জিয়ারত। হজের অন্যতম রুকন হল কাবা শরীফের তাওয়াফ, তাওয়াফে জিয়ারত। এটি দশ জিলহজ বা তার পরের দিনগুলোতে আদায় করা যায়। দশ, তাওয়াফে বিদা। হজ শেষ করে মক্কা ত্যাগের আগে কাবা শরীফকে বিদায় জানিয়ে এই তাওয়াফ করা হয়। এটি হজ শেষ করার চূড়ান্ত ধাপ। সংক্ষেপে হজের পাঁচটি মূল রুকন: এহরাম বহন, আরাফাতে অবস্থান, তাওয়াফে জিয়ারত, সাই, রমি জামারাত। প্রিয় দর্শক, হজ শুধু একটি সফর নয়, এটি আত্মশুদ্ধির, তাওবার, ত্যাগের এক মহা পাঠশালা। আল্লাহ যেন আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল জ্ঞান ইনফিনিট বিডিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।